নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক প্রাইমারিতে চমক দেখিয়েছেন 33 বছর বয়সী জোহরান মামদানি। ক্যামেরায় ধরা পড়েছে, শুক্রবার সন্ধ্যা 7টা থেকে শুরু করে রাত 2টা 30 মিনিট পর্যন্ত এই ডেমোক্র্যাট সমাজতন্ত্রী হেঁটেছেন গোটা ম্যানহাটনের রাস্তা জুড়ে। তাকে অভিবাদন জানিয়েছেন চলতি পথের নিউ ইয়র্কবাসীরা। কেউ বলছেন আগামীর মেয়র, কেউ বা হাততালি দিচ্ছেন। মামদানির ভাষায়, নিউ ইয়র্কবাসী এমন একজন মেয়র চান যাকে তারা দেখতে, শুনতে এবং প্রয়োজনে বকাও দিতে পারবেন। তার এই অনানুষ্ঠানিক অকপট রাজনৈতিক স্টাইল অনেকটাই ভিন্ন গতানুগতিক রাজনীতিকদের চেয়ে। সামাজিক মাধ্যমে প্রথাগত বক্তব্যের বদলে উঠে আসে তার সরল ও অনেকটাই মানবিক উপস্থিতি। আর এই কৌশলে তিনি গড়ে তুলেছেন এক বিশাল সমর্থক ভিত্তি। এছাড়া অন্য যে কারণে মামদানি তরুণ ভোটারদের প্রবলভাবে আকৃষ্ট করতে পেরেছেন তা হল গাজা প্রশ্নে ইসরায়েলের বিরুদ্ধে তার কঠোর অবস্থান। গাজায় অব্যাহত ইসরায়েলের হামলাকে মামদানি খোলাখুলিভাবেই গণহত্যা বলেছেন। তার এই অবস্থানকে শহরের প্রথাগত রাজনীতিকরা বলছেন ইহুদি বিদ্বেষী। নির্বাচনে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট মামদানির প্রতিশ্রুতি ছিল নিউ ইয়র্ক শহরকে নিম্ন আয়ের মানুষদের জন্য অধিক বসবাসযোগ্য করে তোলা, সরকারি ব্যবস্থাপনায় কম মূল্যের মুদি দোকান খোলা, বিনা ভাড়ায় সরকারি বাস, বিনা খরচে শিশু পরিচর্যা, স্বল্প আয়ের মানুষদের জন্য নতুন 2 লাখ অ্যাপার্টমেন্ট নির্মাণ ও ভাড়া নিয়ন্ত্রিত অ্যাপার্টমেন্টে আগামী 4 বছর ভাড়া বাড়ানো নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন মামদানি। এজন্য শহরের ধনী ব্যক্তিদের উপর অতিরিক্ত আয়কর আরোপের মাধ্যমে $8 বিলিয়ন সংগ্রহের প্রস্তাব দিয়েছেন তিনি। জনমত গবেষক ফ্রাঙ্ক লান্টস বলেন, মামদানির এই জয় ডেমোক্রেটিক পার্টির জন্য বড় এক বার্তা। তার মতে, শুধু অ্যান্ড্রু কুওমোই হারলেন না, বরং চূড়ান্তভাবে পরাজিত হলেন সিনেট সংখ্যালঘু নেতা চাক শুমার ও প্রতিষ্ঠানপন্থী ডেমোক্রেটরা। প্রচলিত দানশীল বা বিখ্যাত নাম না হলেও মামদানি সামাজিক মাধ্যমে নিয়মিত ইতিবাচক ও বিনোদনমূলক কন্টেন্ট দিয়ে নিজের বার্তা ছড়িয়েছেন। টিকটক ও এক্সে তার বিতর্কে কুওমোকে আক্রমণের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। 50,000 স্বেচ্ছাসেবক দরজায় দরজায় গিয়ে প্রচারণা চালিয়েছেন, আবার ছোট অনুদানে তহবিল গঠনে রেকর্ডও করেছেন। তরুণ ভোটার, বিশেষ করে জেনজি ও হতাশ ডেমোক্রেটরা আকৃষ্ট হয়েছেন তার শৈলী ও স্পষ্টবাদিতায়। একজন মুসলিম অভিবাসী হিসেবে নিজের বিশ্বাস ও পরিচয় নিয়ে অকপট মামদানি ছিলেন অনেকের কাছে নিজস্ব অভিজ্ঞতার প্রতিচ্ছবি। মামদানি বলেন, নিউ ইয়র্কবাসীদের সঙ্গে তার কথাবার্তা মূলত মর্যাদাপূর্ণ জীবনের প্রয়োজনে সিটি সরকারের ভূমিকা নিয়ে। তবু তিনি নিম্ন আয়ের মানুষের কাছে কম সমর্থন পেয়েছেন, যেখানে কুওমো এগিয়েছিলেন। তিনি বলেন, আমাদের দলের ভেতরেই এমন নেতাদের দেখা গেছে যারা ট্রাম্পের মতো কর্তৃত্ববাদী ব্যক্তিদের ঠেকাতে অপারগ। তাই দরকার এমন মেয়র যিনি কর্তৃত্ববাদকে চোখে চোখ রেখে দেখতে পারবেন, নিজেকে নয়। প্রোগ্রেসিভ চেঞ্জ ক্যাম্পেইন কমিটির স্টেফানি টেলরের মতে, এটা ডেমোক্র্যাটদের জন্য একটি ওয়েক আপ কল হওয়া উচিত। প্রতিষ্ঠানপন্থী ডেমোক্র্যাটরা নিজেদের আদর্শিক কারণে অনেক সম্ভাবনাময় প্রার্থীকে রুখে দিয়েছে।